আমার দেখা সবচেয়ে Unlucky ব্যাচ এইচএসসি পঁচিশ। এই এইচএসসি পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা এইচএসসির আগেও অনেক স্ট্রাগল করেছে, ঠিক তেমনি এইচএসসির পরেও তারা অনেক বেশি স্ট্রাগল ফেস করছে। আমরা জানি বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় অনেক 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 প্রতিযোগিতা থাকে স্টুডেন্টের সাথে স্টুডেন্টের, যেখানে প্রস্তুতি নিতে হয় অনেক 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 বড় সিলেবাসের। সিলেবাস বলবো না, সিলেবাস ফিক্সড নেই। সো এই বছর নির্বাচন হোক বা বিভিন্ন দোহাই দিয়ে যে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা অনেক এগিয়ে আনা হচ্ছে, আর এই এগিয়ে আনার কারণে অনেক শিক্ষার্থী আসলে বুঝে উঠতে পারছে না কিভাবে পড়বে, কিভাবে প্রস্তুতি নেবে। প্রস্তুতির জন্য একটা ন্যূনতম সময় লাগে, কারণ আমরা জানি এখানে আশি মার্ক পেলেই এ প্লাস পাবো অথবা সত্তর পেলেই এ পাবো, এরকম কোনো সিস্টেম নেই। এখানে বাংলাদেশের যত স্টুডেন্ট আছে সেই স্টুডেন্টদের সাথে হাড্ডাহাড্ডি লড়াই করতে হবে। আর আসন সংখ্যা যেহেতু সীমিত এবং আসন যেহেতু কম, অনেক শিক্ষার্থী, ভালো শিক্ষার্থীও এই অল্প সময়ের মধ্যে ভালো প্রস্তুতি গুছাতে পারে না, এই কারণে তাদের স্বপ্ন নষ্ট হয়ে যায়। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা টেনশনে আছো যে অল্প সময়, অল্প সময় নিয়ে টেনশন করার কিছু নেই। হ্যাঁ, এটা রিয়েলিটি যে সময় বেশি পেলে তোমাদের প্রস্তুতি আরও ভালো হতো, বাট মাথায় রাখবা এখানে প্রস্তুতির জন্য তোমার যতটুকু সময় দেওয়া আছে সবার জন্যই কিন্তু একই সময় দেওয়া আছে। তার মানে তুমি যদি এই সময়টাকে সর্বোচ্চ কাজে লাগাও তাহলেই কিন্তু তোমার ভালো একটা প্রস্তুতি হয়ে যাবে। আর আরেকটা বিষয় হলো, তোমরা অনেকেই আছো, অনেকেই কনফিউশনে আছো যে যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা, বিইউপির ভর্তি পরীক্ষা, এই যে ভর্তি পরীক্ষাগুলো কাছাকাছি টাইমে এবং এক একটা পরীক্ষার স্টাইল কিন্তু এক এক রকম। ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার স্টাইল, সেখানে এমসিকিউ রয়েছে, এরপরে রিটেন রয়েছে। আবার তুমি যখন বিইউপির ভর্তি পরীক্ষায় যাবা সেখানে দেখবা english ভার্সনে প্রশ্ন করা হচ্ছে। আবার যখন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিতে যাবা তখন দেখবা যে তারা আলাদা প্যাটার্নটা কিন্তু ফলো করে আসছে বিগত কয়েক বছরে। তার মানে এই যে অল্প সময়ে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন স্টাইলে কোয়েশ্চেন, এই কোয়েশ্চেনটাই তোমাদেরকে অনেক অনেক বেশি ভোগাচ্ছে এবং তোমরা যখন প্রশ্ন ব্যাংক সমাধান করতে যাও, যখন প্রশ্ন দেখো, তোমরা অনেক বেশি টেনশনে পড়ে যাচ্ছ। আর এই ক্ষেত্রে অনেক শিক্ষার্থী মনে করে যে একটা বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি নিলেই অন্যান্য বিশ্ববিদ্যালয়ের হয়ে যায়। হ্যাঁ, কিছু কিছু বিশ্ববিদ্যালয়ের প্যাটার্ন কিন্তু সেম, আবার কিছু কিছু বিশ্ববিদ্যালয়ের প্যাটার্ন আলাদা। সেক্ষেত্রে আমি বিইউপির কথা বলবো, সেখানে তোমাদের english ভার্সনে প্রশ্ন হয়। আবার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে তোমাদের মানবন্টনে বা মার্কস ডিস্ট্রিবিউশনে কিন্তু ভালো একটা গ্যাপ রয়েছে। আবার সেই ক্ষেত্রে তোমরা যদি প্রশ্ন দেখো, প্রশ্নের ক্যাটাগরিটা একটু স্ট্যান্ডার্ড প্লাস হার্ড, দুইটা জিনিস কিন্তু এখানে ফলো করা হয়। সো তোমাদের সবার উদ্দেশ্যে বলবো, যারা এই অল্প সময় ভালো প্রস্তুতি নিতে চাও এবং সকল বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতি নিতে চাও, তাহলে তোমাকে অবশ্যই অবশ্যই বিগত বছরের যে প্রশ্ন প্যাটার্ন সেটা দেখতে হবে। সেই ক্ষেত্রে বিইউপির প্রস্তুতি তোমাকে অবশ্যই বিইউপি স্টাইলে নিতে হবে, কারণ তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি নিলে হ্যাঁ ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট মিলবে। ঢাকা ইউনিভার্সিটির প্রস্তুতি নিয়েছো, সেখানে বিইউপির প্রস্তুতি ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট মিলে গেল, কোনো সমস্যা নেই। বাট তোমার যে ফর্টি পার্সেন্ট গ্যাপ রয়েছে বা ফিফটি পার্সেন্ট গ্যাপ রয়েছে, সেটার জন্য তো আলাদা একটা প্রস্তুতি নিতে হবে, তাই না? সো সেটার জন্য তোমরা অবশ্যই অবশ্যই বিগত বছরের প্রশ্ন অথবা তোমরা যদি কোনো একটা কোর্স, সেক্ষেত্রে I education course choose করতে পারো। অনেকে আমাদের বিভিন্ন কোর্সে আছে যেখানে বিইউপি কোর্স নেই, সেখানে তোমরা দেখতে পারো, আমাদের ক্লাসগুলো দেখতে পারো। এরপরে যদি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বলি, সেখানেও সেম। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতির কিন্তু আমাদের আলাদাই কোর্স প্যানেল। যারা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে টপ করেছে বা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে টপ করেছে তাদেরকে নিয়ে আমরা সাজিয়েছি, এবং যারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের তাদেরকে সামনে রেখে, তাদেরকে ফোকাসে রেখে, তারা যেহেতু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে, সেই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন প্যাটার্নে পরীক্ষা দিয়ে ভালো রেজাল্ট করে ভালো ভালো সাবজেক্টে ভর্তি হয়েছে, তাদেরকে নিয়ে কিন্তু আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কোর্স সাজিয়েছি। সো তোমরা যারা এই যে ঢাকা বিশ্ববিদ্যালয় বাদেও তোমরা যেই ফিফটি পার্সেন্ট বা ফর্টি পার্সেন্ট যে গ্যাপ রয়েছে সেটা যদি তোমরা ফুলফিল করতে চাও, তোমরা চাইলে আমাদের আই এডুকেশনের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কোর্স অথবা বিইউপি কোর্সের ক্লাসগুলো দেখতে পারো অথবা সেই কোর্সে এনরোল করতে পারো। আমি বিশ্বাস করি যে তোমাদের যেই স্রোতে তোমরা যাচ্ছ সেখানে জাস্ট একটু অ্যাড করলেই কিন্তু তোমাদের প্রস্তুতিটা হয়ে যায়। এমন না যে হান্ড্রেড পার্সেন্ট অমিল, এমন না যে বিইউপির ইংরেজি আলাদা, ঢাকা ইউনিভার্সিটির ইংরেজি আলাদা, না, এখানে অনেক মিল রয়েছে। টোটাল সবগুলো সাবজেক্ট মিলিয়ে আমরা দেখব যে মোটামুটি সিক্সটি পার্সেন্ট মিল আছে। সো সেটাকে মাথায় রেখে তোমার প্রস্তুতি নিতে হবে। আর যদি তুমি একটা ভালো প্রস্তুতি নিতে চাও তাহলে অবশ্যই ভালো একটা মেন্টরশিপ লাগবে, ভালো একটা গাইড লাগবে। সো ইনশাল্লাহ তোমাদের সাথে I education আছে। সো যতটুকু তোমাদের সময় আছে হাতে ততটুকুকে সর্বোচ্চ ইউটিলাইজ করো, then you will be a successful guy. So এটা মাথায় রেখে তোমরা প্রস্তুতি নাও। সবার প্রতি শুভকামনা, ইনশাল্লাহ দেখা হবে বিজয়ের মঞ্চে। নো টেনশন, যে সময়টুকু আছে সেটাকেই কাজে লাগাও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।